ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
ভাই গরমে তো অতিষ্ঠ ভাই, কারেন্ট টারেন্ট চলে যায়, এখন কি ব্যবস্থা রয়েছে কারেন্ট চলে গেলে বলেন তো?
কারেন্ট চলে যায়, ওয়াইফাই বন্ধ হয়ে যায়, আর ওয়াইফাই বন্ধ হবে না।
জি।
আমরা WGP mini UPS নিয়ে এসেছি, অথেন্টিক, 6 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই, অনেকেই তো সব দোকানে গেলেই বলে এগুলা ভাই অরিজিনাল অরিজিনাল, আপনি আমাকে পার্থক্য দেখাতে পারবেন?
না, অরিজিনাল হ্যাঁ অবশ্যই পার্থক্য দেখিয়ে দেবো।
দেখান তো আজকে তাহলে।
আর এগুলো 10,400 mAh, minimum 8 ঘন্টা ব্যাকআপ পাবেন।
8 ঘন্টা?
হ্যাঁ, দুটা প্রোডাক্ট সেম দেখতে হলো, একটা প্রোডাক্ট অরিজিনাল আর একটা প্রোডাক্ট কপি।
আচ্ছা।
এই যে দুটো প্রোডাক্ট সেম দেখতে, বাট এই প্রোডাক্টটা অরিজিনাল, এই প্রোডাক্টটা কপি।
জি। আচ্ছা।
বাট আপনারা ভেরিফাই করে নেবেন।
আচ্ছা,
প্রোডাক্ট কেনার পরে প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদেরকে।
মানে আজকে পার্থক্যটা কিন্তু দেখিয়ে দিবে ভাই, কোনটা কিন্তু অরিজিনাল কোনটা ফেক প্রোডাক্ট। ভাই কি ঘষতেছেন এগুলা?
এই যে কিউআর কোডটা ঘষতেছি, কিউআর কোডটা ঘষবেন প্রথমে, এটা চেক করার জন্য।
জি জি, চেক করার জন্য।
হ্যাঁ, এই যে এটা অথেন্টিক প্রোডাক্ট, দুইটাই কিউআর কোড ঘষবেন।
আচ্ছা দেখেন দর্শক, আজকে কিন্তু আচ্ছা উঠে যাবেন, এই যে দেখেন উঠতেছে না।
অথেন্টিকটা একটু ঘষতে সময় লাগবে, এটা কিন্তু ওইটার মতন উঠে যাবে না। এই যে উঠতেছে না।
দেখেন আপনার কিন্তু মার্কেটে নকলে ভরা, আপনারা আসল নকল কিভাবে চিনবেন আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে
একবারে ইনটেক প্রোডাক্ট, শুধু মাত্র আপনাদের জন্য সুবিধার জন্য কিন্তু দেখেন, এই যে দেখেন ভেরিফাই করবে ভাই, কিন্তু ভেরিফাই করবে যাদের।
হ্যাঁ, এই যে ভেরিফাই করবেন আপনারা, আপনাদের ফোনে কিউআর কোড থাকলেই হবে, ওই কিউআর কোড দিয়ে ভেরিফাই করবেন। এই যে আমরা কপিটা কিউআর কোড ভেরিফাই করতেছি, দুইটাই ভেরিফাই হবে।
আচ্ছা এই যে
এই যে ভেরিফাই করবেন দুইটাই।
আচ্ছা
এটা এই প্রোডাক্টটা কপি প্রোডাক্টটা,
এই যে কপি প্রোডাক্টটা দেখেন, জি
এই যে ভেরিফাই, এটা কপি প্রোডাক্ট, এটা লেখা হচ্ছে সবুজ রেড চিহ্ন দিয়ে বলে দিচ্ছে যে এটা কপি প্রোডাক্ট।
এই আচ্ছা এই যে দেখেন এটা কপি প্রোডাক্ট, এই জন্য দেখেন লেখা আসছে রেড কালারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রোডাক্ট দুটাই কিউআর কোড থাকবে, বাট এটা কপি, আপনি এটা এভাবে ভেরিফাই করলেই বুঝতে পারবেন।
ল্যাপটপের কিপ্যাড প্রোটেক্টর দিয়েন তো।
আর অরিজিনালটা অথেন্টিকটা আমি ভেরিফাই করে দেখাচ্ছি।
এই যে এখন দেখেন অরিজিনালটা, পার্থক্যটা দেখেন আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন ভেরিফাই করছে এটা, এটা দেখেন ট্রিক্সটা দেখেন আপনি, ভেরিফাই দেখেন গ্রিন কালার দেখেন।
এই যে এটা অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ ভেরিফাইড অথেন্টিক প্রোডাক্ট। আর এটা যদি আপনি সেকেন্ড টাইম ভেরিফাই করেন, সেক্ষেত্রে লেখা উঠবে যে এটা সেকেন্ড টাইম ভেরিফাই করা হচ্ছে।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন
এই যে এটা সেকেন্ড টাইম ভেরিফাই করা হয়েছে, ফার্স্ট টাইম কোন সময় ভেরিফাই করা হয়েছে সবকিছু লেখা আছে, এই যে কয় তারিখে।
সবকিছু। মানে ভাই মার্কেটে এত ভেজাল প্রোডাক্ট, এর ভিতরে এইভাবে আপনাদেরকে ভেরিফাই করে মানে কে দেখাবে দেখেন আপনার অরিজিনাল কিনা বা সেকেন্ড টাইম।
আর এটা 6 মান্থের ভিতর প্রবলেম হলে আপনারা নতুন আরেকটা নিতে পারবেন।
আচ্ছা
আর এটা আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 6 মান্থ।
আচ্ছা, এগুলো মূলত কি কি কাজে ইউজ করা হয়ে থাকে বলেন?
এটা আপনি মূলত রাউটার, অনু, সিসি ক্যামেরা এগুলো চালাতে পারবেন, আবার ফোনও চার্জ দিতে পারবেন।
অনু ফোনও চার্জ দেওয়া যাবে?
হ্যাঁ, ইমার্জেন্সি ক্ষেত্রে ফোনও চার্জ দিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, তা ভাই এগুলার মানে প্রাইসটা সম্পর্কে যদি একটু দর্শকদের আইডিয়া দেন।
হ্যাঁ, এটার প্রাইস আপনার 1500 টাকা, 100% অথেন্টিক প্রোডাক্ট। আর কপিটা আপনি মার্কেটে অনেক কমে পাবেন, 1200 টাকা, 1300 টাকা এরকম পাবেন, বাট এটা কপি।
আচ্ছা, কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে, একটু অ্যাড্রেসটা নাম্বারটা বলে দেন।
অনলাইনে নিতে চাইলে আমাদের ফেসবুক পেজে নক দিতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপ।